হাই বন্ধুরা, আমি বাঙালি বাংলাতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। টাকা হারানো সহজ, কিন্তু নিজেকে হারানোটা অনেক বেশি কঠিন। আমি জানি আপনি ইউটিউবে হাজারো ট্রেডিং ভিডিও দেখেছেন, লাভের স্ক্রিনশট, ট্রেডিং ভিউয়ের চ্যাটে সেভেন্টি পারসেন্ট উইন রেট, দু হাজার টাকা নিয়ে দশ দিনে দু লাখ টাকার চ্যালেঞ্জ, এসব আমরাও দেখেছি। কিন্তু কেউ কি কখনো বলেছে ট্রেডিং মানে শুধু লাভ লোকসানের খেলা নয়, এটা একটা মাইন্ড গেম? আবার ট্রেডিং শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস নয়, এখানে আপনাকে ধৈর্য, লোভ, ভয় এই সব কিছুর পরীক্ষা দিয়ে পাস করতে হবে। আজ আমি কথা বলবো লাভ নিয়ে না, আমি কথা বলবো হারানো নিয়ে। হারানো টাকা নয়, হারানো রাত, হারানো মনোবল, আর একটা সময় যখন মনে হতো আমি হয়তো আর পারবো না। আজ আমি আপনাদের বলবো আমার ট্রেডিং জার্নির সেই দিকগুলো, যেগুলো হয়তো কোনো ট্রেডিং কোর্সে শেখানো হয় না। আমি কিভাবে লস করেছি, কিভাবে ভুল করেছি, আর কিভাবে সেই ভুলগুলো থেকে উঠে দাঁড়িয়েছি। আজকে এই গল্প আমার, কিন্তু এই গল্পটা আপনারও হতে পারে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আপনি জানতে পারবেন ট্রেডিং শুধু লাভের খেলা নয়, এটা একজন মানুষের নিজেকে আবিষ্কারের পথ। আর ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আজ থেকে চার বছর আগে আমি ট্রেডিং শুরু করেছিলাম ইউটিউব দেখে। কিছু ভিডিও দেখে মনে হলো এই কয়েকটা জিনিস শিখে ফেললে লাইফ সেট। তখন জানতাম না এটা কেবল গ্ল্যামার নয়, এটা একটা যুদ্ধ। ইন্ডিয়ান স্টক, তারপর নিফটি অপশান, ফোরেক্স, ক্রিপ্টো সব কিছুতে অ্যাকাউন্ট খুললেও প্রথমে অপশান ট্রেডিং দিয়ে শুরু করলাম। প্রথম ট্রেডেই লাভ হলো ছশো টাকা। টাকাটা ছোট হলেও সেদিন আনন্দই ছিল সবচেয়ে বড়। মনে হচ্ছিল আমি নেক্সট বড় ট্রেডার হতে চলেছি। এরপর শুরু হলো একটা আশার দৌড়। তখন কোনো স্ট্র্যাটাজি ছিল না, না দিতাম এসএল, না জানতাম রিস্ক ম্যানেজমেন্ট। শুধু একটা কথাই মনে চলতো, এই ট্রেডটা ঠিকঠাক চললে আমার সব লস রিকভার হয়ে যাবে। কিন্তু বাস্তবে ঠিকঠাক চলতো না ট্রেডগুলো। একটা ট্রেড হাজার লস করলে পরের ট্রেডে পনেরোশো লস। তখন ভয় পেয়ে তারপরের ট্রেডে পাঁচশো প্রফিট বুক করে এক্সিট করে দিতাম, যদি আরও বড় লস হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে ক্যাপিটাল কমতে থাকে। কিন্তু ট্রেডিং জগতে একটা কথা আছে, যখন তুমি নিয়ম না মানো তখন মার্কেট তোমাকে শিক্ষা দেয়, সেটা খুবই বেদনাদায়ক হয়।
আমি একদিনে মোট ক্যাপিটালের সেভেন্টি ফাইভ পার্সেন্ট লস করলাম। তখন মাথায় এলো, এই টাকা আমাকে ফিরিয়ে আনতেই হবে। রিভেঞ্জ ট্রেড নিলাম এবং আবারও লস করে ফান্ড জিরো হয়ে গেল। প্রথম তিন মাসে চারবার ডিপোজিট করেছিলাম এবং সব টাকাই হারিয়ে ফেলেছিলাম। দিনরাত চার্ট দেখে ক্লান্ত, হতাশ, একা একা থাকতাম, কিছুই ভালো লাগতো না। আর মনে হতো আমি আর পারবো না, আমি ব্যর্থ। এরপর আমি দু মাস মতো ট্রেডিং ছেড়ে দিলাম এবং সেই সময় আমি ভাবলাম, আবার শুরু করার আগে আমার সব কিছু শেখা দরকার। তখন থেকে শুধু শেখার জন্য মন দিলাম। বিভিন্ন বই পড়লাম, ইউটিউবে এডুকেশনাল ভিডিও দেখতাম এবং সেখান থেকে খাতায় নোট করে নিতাম। রিস্ক ম্যানেজমেন্ট শিখলাম, এসএমসি কনসেপ্ট শিখলাম এবং সবথেকে যেটা বড় জিনিস শিখলাম সেটা হলো স্টপ লস ছাড়া একটাও ট্রেড প্লেস করা যাবে না। তারপরে বুঝতে পারলাম ট্রেডিং মানে proper plan, discipline, risk manage, এই সব শিখে তারপরে ট্রেড এক্সিকিউট করতে হয়। এবং তখন থেকেই সিস্টেমে খুঁজতে শুরু করলাম clean structure, risk reward ratio, support resistance, multi time ফ্রেমে অ্যানালাইসিস। আমি বুঝলাম প্রফিট বা লস শুধু একটা ফলাফল, কিন্তু ডিসিশন মেকিং একটা প্রক্রিয়া। আমি নিজের উপর কন্ট্রোল আনতে শিখেছিলাম, আর এই কন্ট্রোলই ছিল আমার কামব্যাকের শুরু। এখন আমি ভালো সেট আপ না পেলে ট্রেড করি না, কম ট্রেড করি কিন্তু ভালো সেট আপে করি। এখন আমার স্ট্র্যাটাজি দিয়ে ট্রেড করি, রিস্ক মেনটেন করি, ডেলি লস এবং ডেলি টার্গেট ফলো করি। এখন আর লসের ভয় পাই না। এখন আমি জানি একজন ট্রেডার তখনই প্রফেশনাল হয় যখন সে লস মেনে নিতে শিখে। আমি যদি নতুন ট্রেডারদের জন্য পাঁচটা জিনিস বলি তাহলে এগুলোই বলবো। এক, অন্যের সিগন্যালে ট্রেড করবেন না, নিজে শিখে নিজের সিস্টেম তৈরি করুন। দুই, ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করুন অত্যন্ত তিন মাস, তারপরে রেজাল্ট দেখুন। সেভেন্টি পার্সেন্ট ট্রেড কারেক্ট না হলে আরও তিন মাস প্র্যাকটিস করুন। নম্বর থ্রি, স্টপ লস ছাড়া ট্রেড করবেন না। এই এসএল ছাড়া ট্রেড করা কতটা বিপজ্জনক এটা বুঝতেই আমার দু বছর লেগে গেছে। তাই সবসময় এসএল ব্যবহার করুন। প্রতিটা ট্রেডে জার্নাল লিখে রাখুন, তাহলে পরে বুঝতে পারবেন কি ভুল ছিল। নম্বর পাঁচ, লস হলে ভয় করবেন না, কিন্তু নিয়মের বাইরে গিয়ে ট্রেড করে লস করলে সেটা ক্ষতিকর। ট্রেডিং শেখার সময় ইমোশনাল পেন আসবেই, কিন্তু সেটাই আপনাকে তৈরি করে। একটু সময় দিন, আস্তে আস্তে মনকে বোঝান, আপনিও ভয়কে জয় করে একদিন সফল ট্রেডার হবেন।
আজ আমি যদি শান্তিতে ট্রেড করতে পারি, তার কারণ হলো আমি হেরেছি, আমি ভুল করেছি, আমি লড়েছি। ট্রেডিং আমাকে শিখিয়েছে কিভাবে মানুষ হওয়া যায়। এই ভিডিও যদি আপ আপনার কোনো অনুভূতি স্পর্শ করে, তাহলে জানাবেন আপনি একা নন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।